করতালিতে অভিনন্দিত করি জনাব মোহাম্মদ আব্দুল গনি খানকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। চমৎকার একটা মোমেন্টাম ফ্রেমবন্দি করা সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধক প্রধান অতিথি জনাব জনাব হাজী আব্দুল গনি খানকে। আসলে আমরা করতালি দিয়ে চমৎকার একটা মুহূর্তকে ফ্রেমবন্দি করে দেই। অসাধারণ মোমেন্টাম, সে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। চমৎকার একটি দল এবং সেই সাথে টপ টেন একাদশ করতালি দিয়ে দলটি খেলবে। আমিও দেখতে পাচ্ছি চমৎকার একটা মোমেন্ট ফ্রেমবন্দি করা হচ্ছে আর দ্বিতীয় ম্যাচটি অসাধারণ। We are going to enjoy the toss moment. Here we go. Here is the call. Captain top ten একাদশ টস পেয়ে বল নেবেন up side. This is the choose করেছে সাইড। সত্যি সৌজন্য সাক্ষাৎ করছে দুই ক্যাপ্টেন। স্কিপা সেন্টার সার্কেল থেকে আবারও কিক অফের মাধ্যমে শুরু হবে। পরামর্শ করছেন এই মুহূর্তে টপ টেন একাদশ বেঙ্গল টাইগার্স একাদশকে, তারাও কিন্তু বেঙ্গল ফাইটার্স একাদশকে। খান বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক নিজেদের অর্থ থেকে কিক অফের মাধ্যমে শুরু করেছেন। দিয়েছেন টোয়েন্টি ফোর কে, টোয়েন্টি ফোর সজীব প্রথমেই আক্রমণ করবার উদ্দেশ্যে কর্নার পেয়েছেন। একেবারে ত্রিশ সেকেন্ডের মধ্যে কর্নার একটি সুযোগ পেয়েছেন বেঙ্গল ফাইটার্স। বাংলার বাঘ প্রথমেই কিন্তু কর্নার লাভ করেছে। প্রস্তুত গোলরক্ষক নয়ন, সেই সাথে আসিফের বল বল পেনাল্টি এরিয়ার মধ্যে। This is dangerous. Captain Asif number seventeen, is captain Asif দীর্ঘকায় একজন ফুটবলার। দিয়েছিলেন বল চলে গেল আবারও টাচ লাইন পেরিয়ে। Captain Rakib, number ten Rakib, the magical footballer Rakib, deflection হয় নাম্বার নাইনটিন সাকিব, সাকিব থেকে আবারও টোয়েন্টি ওয়ান টপ টেন একাদশের বাম প্রান্ত দিয়ে ছুটছেন প্রথম গোলের প্রত্যাশা নিয়ে। স্কোর করে খেলার রোমাঞ্চকে আরো শ্বাসরুদ্ধকর পরিণত করবার জন্য ঢাকা ট্রেড সেন্টার স্পোর্টস মার্কেটের সকল সদস্য কর্মকর্তারা, মুনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন কমিটি, যিনি ছিলেন অনবদ্য একজন বাংলাদেশের ক্রীড়া সংকট। ফুটবল গোলের খেলা, ফুটবলের সবকিছু নির্ধারিত হবে গোলের মাধ্যমে। সেই গোলটি করবার জন্য ইতিমধ্যে সজীবরা চেষ্টা করছেন। Twenty four, once again twenty four Sajib, Sajib থেকে আবারও পেয়েছেন জিরো নাইন মমিন মামুন, সচিব জিরো এইট আক্রমণে মামুন, চমৎকার করে twenty one danger চলছে, this is dangerous, this is dangerous, is it possible? Counter attack একেবারে আমার মনে হচ্ছে মৃত্যুর দরজা থেকে ফিরে এসেছে। সত্যি তাই মনোমুগ্ধকর একটি সুযোগ ছিল। দর্শক সমর্থক যখন এই গর্জন করেছিল বুঝতেই পেরেছেন ওই পেনাল্টি এরিয়ার একেবারে ক্রিটিক্যাল জোন থেকেই কাউন্টার অ্যাটাক আক্রমণ এখনো পর্যন্ত চেষ্টা করছেন বেঙ্গল ফাইটার্সরা। নাম্বার টেন রাকিব, রাকিব থেকেই টোয়েন্টি ওয়ান বাম প্রান্ত দিয়ে what a sensational dribbler here. He's tearing the defense apart. Absolutely gorgeous. Over the touchline, another throw. ওরা চেষ্টা করছেন, দর্শক সমর্থক তাকিয়ে আছেন উভয় দলের, কখন কার দল প্রথম গোলটি করে মুনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচটিকে আরো রোমাঞ্চ বাড়িয়ে দেওয়ার জন্য। Dhaka trade centre sports market আয়োজনটি করেছে সকল আয়োজনকারী কর্তৃপক্ষ, যারা জড়িত বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে মাঠে এসে সহায়তা করেছেন, করতালিতে অনুপ্রাণিত করেছেন সকলকেই জানাচ্ছি সম্মানিত সভাপতি জনাব হাজী আবুল কালাম জমাদ্দার এবং সেই সাথে রয়েছেন যারা জড়িত সকলকেই আরেকবারের জন্য মুনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে অভিনন্দন। টোয়েন্টি টু দিয়েছেন, this is not legal. যখন ইলিগেল হয় তামিম তামিম বললেন কি হয়েছে রেফারি, রেফারি বললেন this is not fair. তবে করতে হবে মামুনকে, মামুন পেয়েছেন নাম্বার নাইন। ইতিমধ্যেই মামুন করবে না, লং থ্রোয়িং এ পারদর্শী মামুনকে দিয়ে আশ্বস্ত করলেন দলীয় ক্যাপ্টেন নাম্বার সেভেন্টিন ফিরে আছেন আসিফ। মিস থ্রোয়িং প্রতিপক্ষ Raihan number fifteen miss pass defender twenty two Tamim danger area থেকে আবার পেয়েছে বেঙ্গল ফাইটার বাম প্রান্ত দিয়ে সেভেন নাম্বার ক্যাপ্টেন রাকিব, রাকিব দিয়েছেন delightful back pass Amir number seven, counter অ্যাটাকে Niloy number ten is Niloy, once again Niloy, Raju thirty. আর একটি চমৎকার ক্রিয়েট হয়েছিল সুযোগ ডান প্রান্ত থেকে, এখনো পর্যন্ত রেখেছেন টপ টেন একাদশ মামুনকে দিয়েছেন নাম্বার নাইন। প্রথম গোলটি প্রত্যাশায় captain Rakib, brilliant footballer number fifteen কে উদ্দেশ্য করে বাড়িয়েছেন, নাম্বার ফিফটিন কে উদ্দেশ্য করে বাড়িয়েছেন।
আঙ্কেল, আঙ্কেল, আসল ব্যাগটা মোবাইলটা দাও।
সেখান থেকে
রাসেল ভাই তো মোবাইল না আমারটা।
আবারও বাম প্রান্ত দিয়েছেন, চেষ্টার কোনো কমতি করছে না Bengal fighters. Number nineteen Shakib Rakib, number ten super stylish footballer প্রতিপক্ষের নিলয়, প্রতিপক্ষ টপ টেন একাদশ কাউন্টার অ্যাটাকে পানির জন্য বল কিন্তু থেমে যাচ্ছে বাধাগ্রস্ত এই মুহূর্তে।
একটা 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 কালাটা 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 ছবি তুলো।
তারপর ফুটবল এগিয়ে চলছে। নাম্বার নাইনটিন কে দেখতে পাচ্ছেন, চমৎকার একজন ফুটবলার জিরো এইট, তিনি বাড়িয়েছেন সজীব, সজীব থেকে মামুন, মামুন থেকে নাম্বার থার্টি টপ টেন একাদশের আবারও থার্টি মিস পাস করেছেন, পেয়েছেন রাকিব প্রতিপক্ষের, রাকিব থেকে তামিম ছিল নাম্বার ফিফটি ফাইভ বেঙ্গল ফাইটার্সের বিপক্ষে আক্রমণ এই মুহূর্তে আরেকটি সুপারসনিক আক্রমণ করবার প্রচেষ্টা নাম্বার টেন নিলয় টপ টেন একাদশের ক্রস করবার প্রচেষ্টা ডিফ্লেক্টেড হয়, এখনো পর্যন্ত রেখেছেন, শেষ পর্যন্ত কাউন্টার অ্যাটাকে যাওয়ার প্রচেষ্টা করছেন। Rakib number ten is making a brilliant run with the ball. Absolutely fantastic, another golden opportunity. সঙ্গে সঙ্গে টপ টেন একাদশের গোলরক্ষক নয়ন বিপত্তি করে বাড়িয়েছেন আবারও রাইট প্রান্ত দিয়ে আক্রমণে হাফওয়ে লাইন বরাবর উদ্দেশ্য হচ্ছে মামুনকে দেওয়ার উদ্দেশ্য করেছেন রাজু এবং পেয়েছেন পরে ম্যাচ পরিচালক রেফারি বাফুফে মিস্টার মনসুর মনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচটি সার্থকতার সাথে এই মুহূর্তে পরিচালনার দায়িত্বটুকু পালন করেছেন।